ক্ষমতার দাপট অনেকেই দেখায়, সবচেয়ে বড় ক্ষমতার দাপট দেখায় সরকার। আমাদের দুইজন প্রধান নির্বাচন কমিশনার যে তারা গ্রেপ্তার হয়েছেন এবং একজন অবশ্য হেনস্থা হয়েছেন, যেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়, চরম নিন্দনীয়, এবং যারা এটা করেছে তাদেরকে বিচারের আওতায় আনা দরকার। এবং আমি আনন্দিত যে সরকার এই প্রক্রিয়া শুরু করেছে। সবাই নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন চাই, তাই তো? কারা কারা গ্রহণযোগ্য নির্বাচন চান একটু দেখি, হাত দেখি, একটু হাত দেখি। ওকে, আমরা সবাই গ্রহণযোগ্য নির্বাচন চাই এবং আমরা ক্ষমতার দাপটমুক্ত গ্রহণযোগ্য নির্বাচন চাই, তাই তো? এখন ক্ষমতার দাপটটা কোত্থেকে আসে? ক্ষমতার দাপট অনেকেই দেখায়, সবচেয়ে বড় ক্ষমতার দাপট দেখায় সরকার, কারণ সরকারের হাতেই সকল নিপীড়নমূলক যন্ত্রগুলো আছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, তারা ক্ষমতার দাপট দেখায়, ক্ষমতার দাপট দেখিয়ে নির্বাচনটাকে অগ্রহণযোগ্য করতে পারে। রাজনৈতিক দল একটা বড় শক্তি যেটা ক্ষমতার দাপট দেখাতে পারে, বিশেষত যারা ক্ষমতাসীন তারা ক্ষমতার দাপট দেখায়। আমরাও দেখেছি গত তিনটা নির্বাচনে ক্ষমতার দাপটের ফলে যা ঘটেছে তার মাসুল আজকে আমরা পুরো জাতি তো দিয়েছি আমাদের ভোটাধিকার হরণের মাধ্যমে, একই সাথে যারা ওর কুশীলব ছিল তারাও মাসুল দেওয়া শুরু করেছে। আমাদের দুইজন প্রধান নির্বাচন কমিশনার গত সপ্তাহেই, এই সপ্তাহেই বলতে হবে যে তারা গ্রেপ্তার হয়েছেন এবং একজন অবশ্য হেনস্থা হয়েছেন, যেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়, চরম নিন্দনীয়, এবং যারা এটা করেছে তাদেরকে বিচারের আওতায় আনা দরকার। এবং আমি আনন্দিত যে সরকার এই প্রক্রিয়া শুরু করেছে। যে রাজনৈতিক দলকেও রাজনৈতিক দলও ক্ষমতার দাপট দেখাতে পারে, তাহলে রাজনৈতিক দল যদি ক্ষমতার দাপট না দেখাতে হয়, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হয়, তাহলে কি রকম রাজনৈতিক দল আমাদের দরকার? আমাদের এমন একটা রাজনৈতিক দল দরকার, আমরা যদি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে চাই, এটা গণতান্ত্রিক রাজনৈতিক দল দরকার, যেই রাজনৈতিক দলের সকল নেতৃত্ব গণতান্ত্রিক ব্যবস্থায় দলের সদস্যদের ভোটে তারা নির্বাচিত হবে।